আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের hsc অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তোমাদের জন্য চারটি বড় সুখবর রয়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো তোমাদের পরীক্ষায় ইতিমধ্যে জানো যে তিরিশে জুন থেকে শুরু হবে। তো তার আগে তোমরা যে সুখবর চারটি রয়েছে তার প্রথম নাম্বার যে সুখবরটি সেটি হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের hsc মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা হচ্ছে জিপিএ ফাইভ অর্থাৎ পরীক্ষায় খুব ভালো করবে, জিপিএ ফাইভ পাবে, তাদেরকে হচ্ছে মূলত একটি বৃত্তির ব্যবস্থা করে দেওয়া হবে, ঠিক আছে? তো এটা কিন্তু প্রত্যেকটা বোর্ডের জন্যই যারা হচ্ছে ভালো করবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। এবং তারপরে যে সুখবরটি দিতে চাই তোমাদেরকে সেটি হচ্ছে যে প্রত্যেক বোর্ডের যে প্রশ্ন সেটি কিন্তু একই ক্যাটাগরির, অর্থাৎ কোনো বোর্ডে কঠিন বা কোনো বোর্ডে সহজ এরকম হবে না, অর্থাৎ প্রত্যেকটা বোর্ডের কিন্তু প্রশ্ন কিন্তু মান একই থাকবে, ঠিক আছে? অর্থাৎ প্রশ্ন কিন্তু সেম হবে না, কিন্তু একই মান থাকবে। তো একটি অ্যানাউন্সমেন্ট আছে, ইতিমধ্যে জানো দু হাজার চব্বিশ সালের hsc ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাতশো মাত্র তিনশো টাকার বিনিময়ে দিয়েছি। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যাদের লাগবে নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, ঠিক আছে? তো দু হাজার তেইশ সালে কিন্তু আমরা সাজেশন দিয়েছিলাম এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের সাজেশন থেকে কমন পড়েছিল। তো দেন হচ্ছে তারপরে যে সুখবরটি তোমাদেরকে দিতে চাই সেটি হচ্ছে যে তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের প্রথম প্রথম পত্রের এমসিকিউর সাথে বিষয়টি কিন্তু একটু বুঝো যে ধরো প্রত্যেকটা অর্থাৎ সাবজেক্টের সাথে দ্বিতীয় পত্র যেহেতু রয়েছে, তো প্রথম পত্রের এমসিকিউর সাথে দ্বিতীয় পত্রের এমসিকিউ, প্রথম পত্রের সৃজনশীলের সাথে দ্বিতীয় পত্রের সৃজনশীল, এই দুটি মিলেই কিন্তু তোমাদেরকে পাশ দেওয়া হবে, ঠিক আছে? আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো। তো তারপরে যে সুখবরটি সর্বশেষ আমি তোমাদেরকে দিতে চাই সেটি হচ্ছে যে তোমাদের একটি গ্রেস মার্কস হচ্ছে দেওয়া হবে। সেটি হচ্ছে যে দেখা যাচ্ছে কোনো শিক্ষার্থী দেখা যাচ্ছে সৃজনশীলের তেইশে পাস, সে হয়তো বা সেখানে উনিশ পেয়েছে, আঠারো পেয়েছে বা বিশ পেয়েছে, ঠিক আছে? তো এক্ষেত্রে কিন্তু তোমাদেরকে তিন, চার বা পাঁচ নাম্বার পর্যন্ত দিয়ে গ্রেস মার্কস দিয়ে কিন্তু পাশ করে দেওয়া হবে। তো এটি কিন্তু সৃজনশীলের ক্ষেত্রে প্রযোজ্য। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।